আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। চলুন আজকে সহজ পদ্ধতিতে কিভাবে জিলাপি বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই বোতল দিয়ে আমি জিলাপির প্যাচগুলো দিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর সম্পূর্ণ জিলাপির রেসিপিটা থাকছে। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম আর বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণে, দিয়ে নিচ্ছি সামান্য একটু জর্দা রং। এখন দিয়ে দিব লবণ। শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে মিলিয়ে নিলাম। এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে নিব। একবারে বেশি পানি দিলে ডোটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিলিয়ে থিকনেসটা আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোলাপ জল এক চা চামচ পরিমাণে। আবার একটু মিলিয়ে নিচ্ছি। এখন মনে হচ্ছে হাত দিয়ে আমাকে এটা আরেকটু ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ হাত দিয়ে না মেশালে যে ছোট ছোট গুটি গুটি দলাগুলো পাকিয়ে আছে ময়দার, সেটা কিন্তু ভাঙবে না। তাই এভাবে চেপে চেপে সুন্দর করে হাত দিয়ে যে লামস বা গুটিগুলো আছে সেগুলো ভালো করে ভেঙে মিলিয়ে নিতে হবে। আমার মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা রেস্টে রেখে দিই একপাশে। এদিকে আমি চিনি শিরাটা তৈরি করার জন্য একটা প্যান নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি আর দুই কাপ পরিমাণে চিনি। আমি চুলাটা জ্বালিয়ে নিলাম আর এখন নেড়ে চেড়ে এই চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি আর বড় করে দুইটা বলক তুলে নিচ্ছি। আমি আরেকটা চুলা জ্বালিয়ে এদিকে জিলাপি ভাজার জন্য তেল বসিয়ে দিচ্ছি। আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম। এখন এই যে আমি আগে থাকতে রেস্টে রেখে দিয়েছিলাম, এটাকে আমি এই বোতলের ভিতর ভরে নিব। আর মোখাটাকে আমি একটা শিক দিয়ে এইরকম ফুটা করে নিয়েছি। তো এইখান থেকে আমি ডোগুলা কিছুটা ঢেলে বোতলের মুখাটা আটকিয়ে নিচ্ছি।
আর ওই দিক দিয়ে তো চিনি শিরাটা বলক চলে আসছে, তাই এখানে দিয়ে দিচ্ছি এক চিলতা লেবু। এই লেবুটা আমি কেন দিলাম, জিলাপির উপরে যেন চিনির দলা দলা ভাবটা না থাকে সেই জন্য। আপনারা যদি এরকম লেবু দেন তাহলে চিনিটা উপরে কচকচ করে, মানে একটা শক্ত শক্ত আবরণ তৈরি হয়, সেটা হবে না। খুব সুন্দর হয়ে রসটা জিলাপির ভিতরে ঢুকবে। আর এদিক দিয়ে তেলটাও আমার পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে। এখন আমি জিলাপিগুলোর প্যাচ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, আবার খুব বেশি ঠান্ডাও না থাকে, মিডিয়াম থাকতে হবে এবং চুলার আঁচটাও মিডিয়াম রেখে জিলাপিগুলো এইরকম করে বানিয়ে নিতে হবে। জিলাপিগুলো দেওয়ার পর যখনই জিলাপিগুলো গরম হয়ে গিয়েছে আর টুপুস করে ফুলে তেলের উপর ভেসে উঠছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তা আমি জিলাপিগুলো একবার করে উল্টে নিচ্ছি, হালকা একটু নেড়ে নেড়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি জিলাপিগুলো। হালকা ব্রাউন কালার চলে আসার পরই আমি তুলে ফেলবো। জিলাপিগুলো ভাজতে আমার মোট সময় লেগেছিল সাত মিনিটের মতো। তো জিলাপিগুলো দেখতে পাচ্ছেন কেমন কালার আসার পর আমি তুলে নিচ্ছি। এখন এক এক করে তুলে আমি চিনি শিরা যে তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে নিচ্ছি। চিনি শিরা দেওয়ার পরে একটু হালকা করে ডুবিয়ে নেবেন যেন চিনি শিরা পুরোপুরি জিলাপির ভিতর ঢুকে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।